হ্যালো বন্ধুরা, Pata Kothaa চ্যানেলে আপনাকে স্বাগতম। এই চ্যানেলটাতে আপনারা গাছগাছড়ার ঔষধি গুণাগুণ সম্পর্কে জানতে পারবেন। এটা এই চ্যানেলের প্রথম ভিডিও এবং আজকের টপিক হলো তুলসী গাছ নিয়ে। তুলসী এমন একটা ঔষধি গাছ যে গাছটি আমরা আমাদের বাড়ির আশপাশে বা অনেক জায়গায় দেখতে পাই, কিন্তু এর গুণাগুণ অপরিসীম। তাহলে চলুন জেনে আসা যাক তুলসী গাছের কিছু গুণাগুণ। তুলসী এমন একটা ঔষধি গাছ যার গুণাগুণ বলে শেষ করা যাবে না, কিন্তু এর কিছু বিশেষ গুণাগুণ আছে। যেমন এই এমন একটি ঔষধি গাছ এটি, যেটি কাণ্ড এবং পাতা নির্যাস সবটাই ওষুধ হিসেবে ব্যবহার হয়ে থাকে। যেমন ধরুন, আপনি যদি একটি তুলসী পাতা প্রতিদিন সকালে খালি পেটে খান, তাহলে আপনার কাশি হওয়ার সম্ভাবনা নাইনটি নাইন পারসেন্ট কমে যাবে। এছাড়া আপনার যদি কাশি থেকে থাকে, যত পুরনো কাশি হোক না কেন, এই তুলসী গাছের পাতার রস যদি প্রতিদিন সকালে আপনি খেতে পারেন, তাহলে আপনার কাশি সমূলে নির্মূল হবে। বর্তমান সময়ে ডায়াবেটিস রোগ একটি মহামারী আকার ধারণ করেছে। ডায়াবেটিস নেই এমন লোক খুব কম পাওয়া যাবে। যদি ডায়াবেটিসের রোগী এই তুলসী পাতার রস সেবন করে থাকেন প্রতিনিয়ত, তাহলে তার ডায়াবেটিসের মাত্রা অনেকটাই কমে যাবে। তুলসীতে আছে অ্যান্টিফাঙ্গাল বা অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, যেটা শরীরের ত্বকের বাহ্যিক ঘা বা ক্ষতস্থান সারাতে কার্যকর। এছাড়াও শরীরের উচ্চ রক্তচাপ কমাতে ও নিয়ন্ত্রণে রাখতে তুলসী পাতার জুড়ি মেলা ভার। আমাদের শরীরে মানসিক চাপ উদ্ভাবন করে যে হরমোনটি, তার নাম কর্টিসল। এই কর্টিসল হরমোনকে তুলসী পাতার রস নিয়ন্ত্রণে রাখে, যার কারণে আমাদের মানসিক চাপ থেকে আমরা মুক্তি পাই। তুলসী পাতার গুণাগুণ অনেক। এরকম আরও অনেক গুণসম্পন্ন গাছগাছড়ার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নতুন ভিডিও আপডেট পেতে বেল আইকনটি প্রেস করুন।